এক তালাক দিছে না তিন তালাক দিছে, আইব আমার গেছে, আইয়ালে তো আমি ট্রিটমেন্ট লইয়া লাস্টে হুজুর আমি বাজার তো আইয়া কইছি আজ রুজি হয়েছে না, আনতাম পারছি না, হয় যেমনি তাউরি মারছে আর আমি ওটা উয়াইছি, আমার উয়ানির আগে তাই বুয়াই দিছে। নবীজিয়ে ফরমাইছেন কিয়ামতের আলামত হইল বেটিন্তর উপরে মানুষের টেনশন করি সুইসাইড করব, মারা যাইব। বহুত পরিবার বহুত বেটাইন বিয়া শাদী করার বাদে বেটির জ্বালা যাতে পারছেন না, বাড়ি ঘর ছাড়িয়া গিয়া গাড়ির তলে পড়িয়া রাস্তাঘাটে পড়িয়া হার্ট অ্যাটাক করিয়া সুইসাইড করিয়া মারা যার, ইলা বুড়ি বুড়ি প্রমাণ পাওয়া যায়। বিশাল মার্কেটত লইয়া বেটি লইয়া আমার আর ইনা ইয়াল্লা আমার এখন পর্দার ওয়াজ করো, ও আমি কই একদিন বিশাল লইয়া যাবা বাদ দেও, তুই আমি পর্দার ওয়াজ করব, হিনো গিয়া কর, হ্যাঁ হিনো গিয়া হে কর, ওকে না আমার ওয়াইফ ইচ্ছেন বিশাল আমাইয়া বেটি হলা আটিরি খাটিছে না, বাড়িতে নে দরবার করে লিয়া গেছে, না গেলে হি করে করিমর বেটি গেছে আর আমি হ্যাঁ। সাত জাত বেটিনদে বিয়া করা শরীয়ত নিষেধ। খোঁজাত কইতাম নি বাত নব খাইছি না। বিলাল ভাই খানো খানো দেখি ও নাই তাইন বাড়ি তুই দিছ নি সাত জাত কইতাম নি, কারণ শেষ করে দিতাম আমি সংক্ষেপে বুঝাইছ নি জি না। সাত জাত বেটিনদে বিয়া করা নিষেধ শরীয়ত, আমি টুকিয়া আনছি হদিস তো নেই, ইয়াই রাখি আতগণীয়। আর আমি কই মুখ হওয়ার লগে লগে দেখিও কার বাড়ির ওয়াইফ। নবীজিয়ে ফরমাইছেন কিয়ামতের আলামত হইল বেটিন্তর উপরে মানুষের টেনশন করি সুইসাইড করব, মারা যাইব। বহুত পরিবার বহুত বেটাইন বিয়া শাদী করার বাদে বেটির জ্বালা যাতে পারছেন না, বাড়ি ঘর ছাড়িয়া গিয়া গাড়ির তলে পড়িয়া রাস্তাঘাটে পড়িয়া হার্ট অ্যাটাক করিয়া সুইসাইড করিয়া মারা যার, ইলা বুড়ি বুড়ি প্রমাণ পাওয়া যায়। জানি না না ও নে হদিস, নবীজির হদিস হইল। আইজার ওয়াজ বেশ না গফ তুলা করি যাই, আপনি যাইতে কিনি বেজার হয়ে গেছেন। আচ্ছা, সাত গুণ আলা বেটিন তোর বড় খারাপ গুণ, খেয়াল করি আতগণীয় যারা বিয়া করি লাইছ তোমার বাড়ি বেসাইও, যারা করছো না অগুন গাইড বান্ধি রইও, যেদিন হইনা সবাদ যাইবা অগুন তোর আলামত দেখিয়া বিয়া করিও। এক নম্বর হদিস হইল আন্নানা। আন্নানা মানে কিতা? বিয়ার বাদে যে বেটি আন্নানা তাইর মাঝে থাকবো, আমার জামাইয়ে 500 রুজি করছে বিয়া লিয়া ইয়াল্লে কইব বাকি গুণ কিতা করছ, খালি তাইর কইব, তাইর বাই বই আইলে খালি আপনার পয়সা দিত, তাইর মা বাপ আইলে খালি বালা খাবাইতো, তোমার মা বাপ যদি বিদেশ তো নেয় তোমার বই নাই বাইক না বাগনি নাই নিরামিষ খাবাইয়া দিব, আর তাইর বাই বোন ছাড়া যদি আই নাই আল্লে ফোন করি কইব আম্মা আইতরা তাইন লোকেল মাছ ছাড়া কোনটা মুখ দেই না।
বুঝছো নি? দিছে বনরি। আম্মা আইতরা, তাইন তো লোকেল মাছ, লোকেল মুরুগ সারা। আর তার বাপ আইয়ারলে উঠিয়া কইব, "ওই বাপ আইছইন নি?" বলে, "অয়।" বলে, "ঘরো কুন্তা আছে নি?" "অইবো, মাছ এক টুকরা রইছে, তান বুঝ অইযিবো, আর বাদ দেও।" ও খালি তাইর আমার কইব, যেটা তাইর আমার, তাইর লগে, তাইর সারার লগে। ইলা বেটিন কিছু আছইন না? খেয়াল করিও। 2 নম্বর অইলো মান্নানা। মান্নানা কথায় কথায় খুঁটা দিব। তুমি যেটা আনিয়া খাবাইবা, কইব, "তার খানি নি, আমার বাপর বাড়ি কিলা খাইছি। ও তা নি এখন মাছর পিস, জিন্দেগি বাড়িত ইতা খাইছি না, অত বড় পিস খাইছি।" ই বেটির ইয়াদ নাই নি, ওয়াল কাদরি ওয়া খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বালা বুরার উপরে, তকদিরর উপরে ঈমান আনছি নি না না? সকালবেলা আল্লায় পূর্ব দিকে সূর্য তুলইন, দুপুরে মেঘ দেইন, বিকালে ঘরর টুল্লি নিয়া সড়কর খাইত ফালাইন তুফান দিয়া। এক সকালে রইদ, মাদানে মেঘ, বিকালে তুফান দিয়া ঘরর টুল্লি নিয়া দুধপুরর সড়কো ফালাইতরা। অ নরজোয়ান অকল, যুবক অকল, খালি জামাইরে খুঁটা দিব। 3 নম্বর অইলো হান্নানা। 3 নম্বর কিতা? আন্নানা, মান্নানা, হান্নানা। স্বামীর খেদমত না করিয়া তাই নিজর খেদমত করবো। জামাই বাজার তনে আইয়ারলে কইবো, "আমার বেজুইত করের, তুলা এক ফুটা চা রান্দিয়া খাবাও না।" ইলা আছে নি না? অইবো কিতা? কইবো, "গ্যাস আছে, ইতার রান্দা নাই, তুলা দেও।" স্বামীর খেদমত না করিয়া নিজর খেদমত করতে যাইবো। জামাইয়ে কইবো, "ভাত দেস না", কইবো, "লইয়া খাইলাও না, সারা রান্দিয়া থইছি।" ইলা আছে নি না না? জামাইয়ে কইবো, "ও বিবি, মশারি খান টাঙ্গাইয়া দে।" তাই উঠিয়া কইবো, "টাঙ্গাইলাও না, খাইল আমি টাঙ্গাইছি।" জামাইর লগে বাইয়ালি বাট আরম্ভ করবো, ইলা বেটিন আছইন নি না না? বেজার অইরা নি মাতে? ইলা বেটিন আছইন। অইলো আপনার 3 নম্বর। 4 নম্বর কিতা কইলাম? 4 নম্বর অইলো কান্নানা। কিতা? কান্নানা অইলো আমারে চিনলায় না, আমার লাখান সুন্দর বেটি গাউর মাঝে আছইন নি, তুমার লাখান বেটার ঘরো, মাগি খারার ঘরো আইয়া আমার জাত কুল সারা গেল। আমার বাপে মাল দেখিয়া, ধন দেখিয়া তুমারে দিছইন, তুমার তনে সুন্দর সুন্দর ফুয়াইন আমার লগে পাগল আছলা, একমাত্র তুমার বাড়ির বাউন্ডারি আর ভিটা দেখিয়া আমার বাপে দিয়া তুমার আতে দিছাইয়া দেখো, তুমি অইলায় কালা আলকাতরা আর আমি অইলাম সানিয়া মির্জা। ইলা আছইন নি না না? বেজার অইরা নি মাতে? ইখান খুব খুব কড়া লাগের ইখান, নলাইন না না, কইন চাই। নবীজি ফরমাইছইন, "আল হক্কু মুররুন", হক কথা কড়ুয়া অইবো। যার তায় পড়বো হুজুর ঠিক আছইন, আর যার তায় পড়তো নায় কইতা ইগুরে কিগে দাওয়াত দিছে। ও শেষ অইলো। ও না 5 নম্বর হাদ্দাকা, 5 নম্বর কিতা?
হাদ্দাকা, জামাইয়ে বালা চায় শালগম দি মাছ দি খাইতো, তাই কইব উড়ি দি খাইতো। ইলা আছে নি না না? জামাইর পছন্দ জিনিসে তাই নাকুচ করি লাইব, রিজেক্ট করি লাইব, বাজেয়াপ্ত করি লাইব। নবীজি ফরমাইছেন, যে স্বামী যে জিনিস রে পছন্দ করে, বেটিয়ে যদি ও জিনিস জামাইরে রান্দিয়া দে, আর রান্দা খাবার মাঝে বইয়া জামাই আর স্বামী যদি আনন্দর সহিত ফুর্তি আমোদ করিয়া ভাত খাইন, জামাইয়ে যদি বিবির বায় চায়, বিবিয়ে যদি জামাইর বায় চাইন আর চাইয়া মুস্কি হাসি দিয়া যদি কইন অত মজার রান্দা হইছে, হায় রে হায়, আইজ আল্লাহ তোমার আতো অত মজা দিলানি। বেটিয়ে করি তা আমার কারবার নাই, তা ইঞ্জিন তেলের উপরে কারবার। 200 টাকা দামের ইঞ্জিন তেল টাইগার হইলে মজা হইল না, অনে ইঞ্জিন হয় মজা হইছে। জামাই বউ একজনে আর একজনের বায় চাইয়া মুস্কি হাসি দে, আমার আল্লাহ আরশি আজিম তনে ফরিস্তারে কইন, ও ফরিস্তা যাও দুধপুরের করিমউদ্দিনের ঘর দেখো মায়ার উনার করিমউদ্দিনে কি কারবার খতরা। লগে লগে কোয়ার লগে লগে আল্লাহ কইবা, ও ফরিস্তা হল তোমরা সাক্ষী রাখিও, আমি আমার বন্দার বান্দির নামায় আমলের মাঝে নফল মকবুল হজর সওয়াব দিলাই। সুবহানাল্লাহ, জিরাও না সুবহানাল্লাহ। এই ওয়াজ একবার আমি করার বাদে শিলচর একটা ঘটনা ঘটছে। বেটা আগুয়া মুখে আসলো, গিয়াও ওদিন গরতনে গিয়াও তার বেটিরে চালাইছে গুমতনে চালাইয়া যেমনে বুয়াইয়া তুই আর মুখে দিশা লাগাইছে বলে বেটি। বুঝছেন? আমার বড় মজার মানুষ, আমার কমলাক্ষ নেজামে মেলে সিদ্ধে আহমদ, আমার ওয়াজ হইলে 2-2.5 ঘন্টা দাঁড় হয়। আল্লাহর বান্দা বহুত সময় ধরে বুয়া খালি যুক্তিবাদীর ওয়াজ শুনতা, বড় মায়াদারি চেহারা হলাই না না ও নিয়বত মুখার্জি ওখানে তো জুড়েও না জিও ও কি যা গুয়ামুরি আনি দিতে দেখছই নি, তা পয়সা দিলে ইয়া ভাই ভাই নিয়ে আসি। হ্যাঁ ও বানাই যায় না ও ইরাদা বানাই যায় না না যায় দেখি হাত তুলে চাইন দেখি মেজরিটি মাস গ্রান্টেড না নি, মেজরিটি মাস গ্রান্টেড। আল্লাহ ইন্নামাম চাকা গুল পয়সা গুল আর গুল আলু তা তনে অধিক গুল মনের গন্ডগোল। সুবহানাল্লাহ। না বন্দার ভিতরে যে জিনিসে উঠরেট করে আর বন্দা যখন এগুলোর লগে একমত হয়ে যায়, আল্লাহ কইন আমিও তোমরার লগে একমত হোক। সুবহানাল্লাহ। চাকা গুল পয়সা গুল আর গুল আলু তা তনে অধিক গুল মনের গন্ডগোল। ইন্নামা আমরু ইজা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ও বান্দা তুই নিরাদা কর, আমি আল্লাহ হইলাম বাকি বাজু করনেওয়ালা। সুবহানাল্লাহ। নদী পথে চলে নৌকা কে রে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি হপারেতে যাই, ডুবি গেলে বেলা সে তো আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা সে তো আর জমে না। লা ইলাহা জুড়ে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আটতে বইতে আল্লাহ জিকির করিও, শ্বাসের লগে আল্লাহ। রাত ঘুমাইলাই উপরে দি টান মারতে আল্লাহ, আর তলে দি শ্বাস ফলাইতে হু করিও। ঘুমর মাঝে ইবাদত হইব। রাস্তা বাই আটটা খালি মনে মনে আল্লাহ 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 জপিও। ও যুবক নজওয়ান, যদি রাস্তাঘাটে মারা যাও, আল্লাহর কলিমা যদি জবানের মাঝে জারি থাকে তে মরতে কলিমা নসিব হয়ে দিব গিয়া। জবান বন্ধ হইলে শ্বাসের লগে ফিট হইলে শ্বাসে আপনার কলিমা পড়াই দিব। সুবহানাল্লাহ। ও যুবক নরজওয়ান, তোমার দণ্ডে অনুরোধ করি কইয়ার ভাই, দুনিয়াত কেউ রইতে নাই, একদিন সব ই দুনিয়া। ও দুধপুরের জমিনে 2004 ইংরেজি ওয়াজ করিয়া গেছি আইয়া, আমার আফজল ভাই ও নসাক্ষী আসেন। ও জমিনে আইয়া যুক্তিবাদী ওয়াজ করি গেছে, একটা দাড়ি আসলো না তুলা তুলা, এখন দাড়ি ধরছে দুকসা একসা আপনার দোলা হয়ে যার গিয়া। আর কদিন খেয়ে জমিনের ওই মোবাই, এই দুই দিনের দুনিয়ার লাগিয়া ভাই আখেরাত তোর জিন্দেগি রে ফাউরিও না। ইটা দুনিয়া ঘর বাড়ি তিনতলা চৌতলা পাঁচতলা বিশতলা কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশ দেখো মিশর জাদুঘর, কায়না মাটি পোকা মাছি সবাই করে গিনা। বুক বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। যে আল্লাহ অরুতনে বড় করলা, মার পেটে জমিনও দিলা, 2.5 বছর দুধ মুধ মায় আপনার সানিলা, আটা জানলাই না, গড়িয়া নি জানলাই না, রাত লেফটিন করলাই, পায়খানার মাঝে গড়িয়া আইলাই, মায়ে দুইয়া উড়ো লইলা, আরো 2-3 বরস কোনো ভাই গেলাই না, অঙ্গনাদিত খালি সানা খাইলাই। এর বাদে বড় হইয়া কেজি স্কুলে গেলাই, মেট্রিক দিলাই, higher secondary, BA MA, physics, chemistry, science, psychology, commerce, entrance, TET, NET, MAT কত পরীক্ষা দিলাই, বড় হইলাই, এর বাদে বুড়ো হইলাই, আবার খবর যাইবা রে ভাই। এর লাগি আমার হওয়ার উদ্দেশ্য, যুবক তোমরা রাত ধরি হইয়া যাইয়ার দে ভাই, ই দুনিয়াত কোনটা নাই, আল্লাহ বিল্লাহ খান যুবক বলা করো, জুয়ান বলা যে আল্লাহ আল্লাহ করবা, ই আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে বড় পছন্দিত। সুবহান আল্লাহ। ও যুবক, তোমার বাপেরে দিছাও কি যার শৌখিন, তোমার বাপ ইস্তরি ভাঙ্গিছে না, টাউনে যাইতে ইস্তরি দিয়া যাইতা, আই জানা ইস্তরি আল্লাহ কাপড় লিয়া টাউনে যাইতরা, কইতরা আমরা দিন আর গেছে গিয়া। ভাই আইনডে নিজে নিজে নিজের পরিবার, নিজের ফ্যামিলি, নিজের গাঁও দেশের মানুষের ভাই একবার সেই আল্লাহর আল্লাহ রে তুমি স্মরণ করো। পাঁচ ওয়াক্ত আজান হওয়ার বাদে নমাজ গান পড়ো, রোজা মাস আইলে রোজা রাখো, আলিম লগে সম্পর্ক রাখো, বুড়া মা বাপরে আপনার খেদমত করো, হরুতা মরুতারে উপযুক্ত দিন আখেরাতর শিক্ষা খান বানি লোয়াও, উপযুক্ত আওলাদ যদি জমিনে তুই যাও, মরার বাদে কবরের দ্বারা গিয়া হইব রব্বি রহমু কামা রব্বায়ানি সগীরা। লগে লগে যে সময় আওলাদে বাপর লগে কবরর গাড়াত দোয়া করে, আল্লায় সব দোয়া ঘুরাইয়া দেইন, আওলাদর দোয়া ঘুরাইয়া দেইন না। জুরে কও সুবহান। কিতা অইছে? কয় নম্বরো গেছলাম? 5 নম্বর হাদ্দাকা নানি? 6 নম্বর সাদ্দাকা। জামাইয়ে কথা কইতেউ ফিরিয়া তর্ক করে, ইলা আছইন নি? জামাইয়ে কইছে, ওই, কিতা কইছে? কিতা কইছো? আরবার বেটা অতে কওছাইন। ইলা ইনজার আছইন না, না? ও জামাইর কওয়ার লগে লগে কিতা করে? ঝগড়া করে। ইলা আছইন না? ঝগড়া করিয়া শেষ নাই। 7 নম্বর অইলো বাররাকা। 7 নম্বর কিতা? বাররাকা। উঠিয়াও ফিরিয়া গালো চড় মারি দে। ইলা আছইন নি না? বউত বেটাইন আছইন, বেটিন্তর ফিটা খাইতরাইন না, না? মাতো না কেনে? আমি তো প্রত্যেক মাসে দুই তিনখান বিয়া জুড়া দেই, আমার কামও তো তা নান। এক তালাক দিছে না তিন তালাক দিছে, আইবো আমার গেছে, আইয়ালে তো আমি ট্রিটমেন্ট লইয়া লাস্টে, "হুজুর, আমি বাজার তনে আইয়া কইছি, আইজ রুজি অইছে না, আনতাম পারছি না।" হয় যেমনে তাউরি মারছে, আর আমি ওটা উয়াইছি, আমার উয়ানির আগে তাই বুয়াই দিছে। Practical field investigation report. আমরা তো দুজনর সাক্ষী লই না নি। বেটারে যে জিজ্ঞাসা করো, "কিতা অইছে?" "জি না হুজুর, আপনে বিশ্বাস করতা না। অউ দেখো, অনো চড় মারছে।" ও ইখান যে তুমি বিশ্বাস করতায় না কিলা, ও তুমি যাইবায় তিরমিজি শরীফো, গিয়া কইবায়, নবীজিয়ে 1500 বছর আগে কইছইন, বাররাকা, এক জমানা আইবো বেটিন্তে জামাইরে মারবা। কিতা আইবো? মারবা। চলে নি না, না কইন চাইন? হয়তো দুধপুর নাও চলতে পারে, কিন্তু চলে না। ও ওয়াজ কিনা যে বেটিয়ে হুনবো, অন্য ওয়াজর মিটিং গেলে তুই কইবা যুক্তিবাদী আনা অইতো, তাই পা ধরি কইবো, ইগু না। ওলাই না, ওলাই না কইন চাইন? ও মা বইন অকল, তুমি যেন আমার মার সমান, বইনর সমান, বেজার অইও না। মেয়েরার হুশ বুদ্ধি কম, কিন্তু উপস্থিত বুদ্ধি বেশি। ও এখন যুদি বাড়িত নে কয়, "আইজ চাচা বাড়িত গেলে", অন্তনে গেলে যুদি কয় উঠিয়া, দুয়ার লাগাই দিছে, খোয়ারি না, লাগাই দিব না নি বেজুইত। খাইল বিয়ানে 3 বাই 3 উন্দালো। ই হেকমত আল্লায় বেটিন্তরে দিছইন, অন্য দিন আইলে আইজ আর সময় কমি গেছে, খারিজা পাইছইন নি? আমার যুবক অকল, 1 জানুয়ারিত অগ্রেস্টার, নাইট খেলা বউত পাইবায়। ও যত ফুয়াইন নাইট খেলা তুমার লগে খেলাইতরা, মরার বাদে জনাজাত আইবা নি? না। ও যে দিনি আলিম অকলর লগে সম্পর্ক, বালা মানষর লগে সম্পর্ক, নমাজি মানষর লগে সম্পর্ক, ও অগুইন মরার বাদে জনাজাত গিয়া আজিবা। হিগে এদিনও তার কইবো, "আল্লাহ দুয়ারে করিম আমরার লগর আছলো, মরি গেছে, কিন্তু আইজও আমার নাইট খেলা যাইতাম কিলা?" ও নি না, না। এর লাগি খেয়াল করি ভাই, আজান অইয়ারলে মসজিদ খানো নমাজ পড়বায় নি, আতখান তুলো।
নমাজ পড়বায়নি হোসাইন, মা বাবার খেদমত করবায়নি, গরের বেটিন ধরে মায়া করবায়নি, হরতা গুণ ধরে আপনার দিনই শিক্ষা দিও, আলিমুলামলা হলরে মায়া মহব্বত করিও। যে জমিনও আলিম হলর মহব্বত মায়া থাকে, এই জমিনও আল্লাহর রহমত থাকে। সুবহান। আজান শুনিয়া নমাজও আইও, আইতে হরুতা মুরতা গুণ নমাজও লগে আনিও, বাবা আও নমাজ পড়ো আইয়া আইয়া ওকে নমাজ পড়বনি কুটি মুটি হরুতা তুমি নমাজ পড়া বাদে গর্দনা উঠিয়া হেলিকপ্টার ইলে অন্য না অন্য। নবীজি হয়েছে নগুন আনিও লগে কবরিস্তানে যাইতে কইও আ বাবাই ইয়া কবরের বারু বইয়া কই অগু তোর দাদার খবর, অগু তোর দাদির, অগু নানির, অগু সারা ওটা কইয়া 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 দিও। হে বড় ইয়ালে তার খুরতারে হাত ধরি নিয়া কইব বাই আয়, ও তোর দাদার খবর, ও তোর দাদির খবর, ও তোর নানির খবর করবন না না। মসজিদ আইয়া নমাজ পড়বো, নমাজ পড়ার বাদে ও নমাজের তার সব আল্লাহ দিবানি। হে কুটিমুটি হরুতা নাবালিক দিবনি সব দিবানি আল্লাহ তারে নাবালিক হরুতা। কিন্তু হদিসও আইছে হরুতাকে যদি নমাজ পড়ে আল্লাহ তার মা বাপর একাউন্টও সব দিলেন। হোক সুবহানাল্লাহ। সরকারি স্কুলের নম্বর নে হরুতার মিড ডে মিলের চাউলের একাউন্টর টাকা দে, কার একাউন্টও দে? মা বাপর একাউন্টও দেন না না। ও আল্লাহ কইতা দুনিয়ার তোর যদি এডুকেশন মিনিস্টারে যদি হরুতার যদি আপনার স্কলারশিপের পয়সা, পিএম কিষানোর টাকা, এর বাদে যত এভরিথিং অরুণোদয় অতাদয় হতাদয় যত পয়সা মা বাবার একাউন্টও যদি হামাইতে পারে, তে তোর নাবালিক হরুতায় মসজিদ সজ্জাদের তোর লগে তার উপরে নমাজ পড় নাই, কিন্তু আমি আল্লাহর ভান্ডার কমি নাই। আর তোর লাইন হাজার হাজার মানুষে যদি সজ্জা দেয় আমি অনবরত দিব, আমার কুদরতর ভান্ডারের খবর কেউ জানে না, একমাত্র কেউ জানে আল্লাহ। আল্লাহর সওয়াবর ভান্ডার আমরা গুনিয়া ছাড়াইতে পারুনি। তোমার উগারের দান এমন শর্ট মারি আসছে, কইবা আরো এক মন রয়েছে নয়া দান ভাইলিমু, ফরাসর বেশি শেষ, লাই বেশি শেষ, মূলা বেশি শেষ, নয়া গুদরি লাই ভাই। আমার আল্লাহর গোডাউন একাউন্ট কোনোদিন শেষ হয় না। সুবহানাল্লাহ। ও যুবক নরজোয়ান হল, শেষ কথা খান কইলাম, মা বাপরে সেবা করিও। মা বাপরে খেদমত করলে তিন জিনিস দুনিয়াত পাইয়া যাইবা। মা বাবার খেদমতে রিজেক বাড়ে। হোক সুবহানাল্লাহ, হ সুবহানাল্লাহ। সারাদিন কাম করি আইতে আর না পাইলে লুভে গানিও। আমি আমার মার লগে, আমার হরুতার লগে জফেকেট নেই, আমার মার লগে নেই। নমাজও তাহলে শেষ হইলে ফাত দরিয়া হয়ে যাই কি, এর বাদে তুলা আসাই আই কইতে কি মাথা থান হাত দেও কিতাব বুধবাই ওয়াজ নসিহত বুধবাই বেশ বেশ পয়সা পাইতাম কমাইয়া কইতে আল্লাহর দিয়ে দিবা, আল্লাহ দিবা রে বা। আসাইও মা বাপরে আসাইলে মারে আসাইতে পারো, বাপরে আসাই পাইতো আল্লাহ নবল মকবুল জোর সাহেব তোমারে দিলেই বা। হোক সুবহান। মা বাপে কিতা কইবা, কইবা দেখো তিন হরতার ফুয়ার কিতা করে ডঙ্গা মার লগে কইয়া তাই নো আসিবা না, ও আশা তুমি মাল মারি দিছো। হোক সুবহানাল্লাহ। দুই নম্বর, মা বাবার দোয়া লইলে আল্লাহ সম্মান দে, সিয়ার দে, ইজ্জতর জিন্দগি দে। হোক সুবহান। তিন নম্বর, মা বাবার দোয়ায় আল্লাহ হায়াত বাড়াইয়া দে। কিতা দে? হায়াত বাড়াইয়া দে। যারা যত মা বাবার খেদমত করবাই খালি আত দিয়াও কইবা আল্লাহ হায়াত বাড়াইয়া দে, ওখান ফইলা কইনা নি। মা বাবার খেদমত করলে তিন জিনিস হইল হায়াত বাড়ে, সম্মান বাড়ে, রিজেক বাড়ে। ইয়াদ রইব নি?
ও তিনটা জিনিস করবায় তো। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। কারি সাহেব লইয়া কও, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা। وأكمل لنا وديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. فلا نعبد ولا نستعين إلا إياه. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, অত সুন্দর অইয়া বইয়া দুধপুরর মুসলমান ইমানদার অকলে আমারে প্রায় ঘন্টা পর্যন্ত বইয়া অত শান্তিতে দুখান কথা কইবার। আল্লাহ, আইজকুর ই প্যান্ডেল তনে তুমার কুনু বন্দারে গুনাখান তনে বার করি। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আইজকুর প্যান্ডেল খানরে কবুল ফরমাও। আল্লাহ, আইজকুর ওয়াজর উসিলায় ই গাঁওর নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করো। আল্লাহ, আমরা যারা আত পাতাইছি, কার মা নাই, কার বাপ। আল্লাহ, কবরবাসী মাই বাপরে জন্নতবাসী। আল্লাহ, জিন্দা মাই বাপর হায়াত বাড়াইয়া দেও। আল্লাহ, আমার যুবক ভাই, মুরব্বী অকল ও ঠান্ডারে উপভোগ করিয়া বই রইছইন। আল্লাহ, জানি না কেউরর জিন্দেগির শেষ হাত পাতানি অইছে তো। আয় আল্লাহ, ডেইলি নিউজো দেখি সকালে বার অইয়া যার, বিকালে বাড়িত কাফনর ভিতরে। আয় আল্লাহ, বাড়িত তনে রুজির লগে চেন্নাইত গেছে, ডেড বডি অইয়া বাড়িত আটে ভাই। আয় আল্লাহ, আল্লাহ, যত গুনাহ করি লাইছি, জানা অজানা, সগীরা কবিরা, শিরিক, জন্ম তনে লইয়া আইজ দিন পর্যন্ত। আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম সত্তার, আপনার নাম রাজ্জাক, আপনার নাম ফাত্তাহ। আল্লাহ, আপনার নামর উসিলায় আমরা জিন্দেগির খাতা কসুর খানাইন মাফ করি দেও। আর বাকি জিন্দেগি যেলা চললে আপনে খুশ থাকো। আল্লাহ, আল্লাহ, আমরারে চলবার তৌফিক দেও। আল্লাহ, যুবক ভাইয়াইন চোখ বাঁচাইয়া বই রইছে। আল্লাহ, ইতারে উমরর লাখান পয়লওয়ান বানাইয়া দেও, আবু বকরর লাখান দিনদারি দেও, উসমান গনির লাখান মালওয়ালা বানাইয়া দেও, হযরত আলীর লাখান সৎ সাহসওয়ালা বানাইয়া দেও। আল্লাহ, আমরা কবরবাসী মাই বাপরে জন্নতবাসী করি দেও। আল্লাহ, আমরা জিন্দেগির খাতা কসুরি মাফ করি দিয়া আল্লাহ, তুমার ফরমাবরদার বন্দা বানাও। আল্লাহ, কার নৌকা কুন বালিশর আটকাইল, আমরা হকলর আটকাইল ঘাট কান দেন, তুমি মুনিবে ছুটাইয়া দেও।
আমরার দিলি আশা আকাঙ্ক্ষা তামান্না অকলরে পুরা করি দেও, অভাবী অকলর অভাবরে দূর করি দেও, ঋণগ্রস্ত অকলরে ঋণ মারবার তৌফিক দেও, নিরাশ্রয়রে আশ্রয় দেও, বেরোজগাররে রুজির তৌফিক দেও। আল্লাহ, বিশ্বর মুসলমানরে শান্তি দেও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরে আপনে সাহায্য করো। আল্লাহ, ভারতের মুসলমানরে আপনে সাহায্য, আসামর জমিনরে শান্তির জমিন বানাইয়া দেও। আয় আল্লাহ, বহু জাতির দেশ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, আল্লাহ, আমরা সব সম্প্রদায়ের মানুষরে এক আর নেক হইয়া চলবার তৌফিক দেও। আল্লাহ, আমরার মসজিদ, আমরার মাদ্রাসা, আল্লাহ, আমরার সমস্ত হেফাজত আপনে ফরমাও। আয় আল্লাহ, যারা আমরার উপরে জুলুম করের, আল্লাহ, তারারে তুমি হেদায়ত করো। আর যদি হেদায়ত করো না, আল্লাহ, ফেরাউন, নমরুদ, কারুনর লাখান ধ্বংস করো রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, বাড়ি ঘরে মা বইন অকলে হাত পাতাইছইন, আল্লাহ, তারারে মাফ করি দেও। আল্লাহ, আমরার গুনার কারণে জমিনে আমরারে বেইজ্জত বেহুরমত করিও না। আল্লাহ, গুনার কারণে বড় বড় বেমার দিয়া মেডিকেলো নিয়া মউত করিও না। আল্লাহ, আমরার গুনার কারণে পথে ঘাটে ফালাইয়া আংশিক দুর্ঘটনা বানাইও না রে ভাই। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার হুরুতা মুর্দার জিন্দেগিরে বরবাদ করিও না রে আল্লাহ। আল্লাহ, আমার এক ভাই দারো বই রইছইন, আল্লাহ, তুমি দেখরায়, দিলি আশা আকাঙ্ক্ষা তুমার বন্দার পুরা করি দিও, মানষর ভিতরে রহম আর করম হারাইয়া তুমার বন্দার দিলি মুকাসিদরে পুরা করি দিও। আল্লাহ, ই আতরাফর উপরে আপনে রহমতর ঝড়ি পৌঁছাও। আল্লাহ, আইজকুর ওয়াজ খান যারা করাইছইন, তারার খানদানর মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, আমার বিলাল ভাই বড় নিরীহ মানুষ, বড় সুন্দর করি ফোনে মাতিয়ার ভাই আল্লাহ। আল্লাহ, খাস করি তুমার বন্দার হায়াত বরকত দাও, মালো বরকত দাও, ইজ্জত বরকত দাও। আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। আল্লাহ, আমার মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজাতরে বুলন্দ করো। আল্লাহ, আমার মামা মৌলানা ফখরুদ্দিন বুলবুলে কাসার, আল্লাহ, তুমার বন্দার কবরর মাঝে অগণিত, আল্লাহ, আমার মামা মুফতি ফখরুদ্দিন সাহেবর কবরর মাঝে অগণিত রহমতর ঝড়ি পৌঁছাও। আল্লাহ, মৌলানা মুফতি শরফুদ্দিন সাহেবর কবরর মাঝে অগণিত রহমতর ঝড়ি পৌঁছাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، آمين برحمتك.